দুজনেই দুজনেই নেতার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, সামনে আর
আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে শনিবার সন্ধ্যাবেলা সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন কৈলাশহরে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াইয়া খান। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এখনও পর্যন্ত রাজ্যের দুটি আসনেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হয়নি, কিন্তু দেওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং দুটি আসনেই প্রার্থী দেওয়া হবে। তিনি বলেন, দল যেটা করবে ভালোর জন্যই করবে। পশ্চিমবাংলায়ও আসন্ন লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করবে তৃণমূল কংগ্রেস। এছাড়াও তিনি আরও বলেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
নমস্কার। আচ্ছা, আপনি তো তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক। আসন্ন লোকসভা নির্বাচনে আপনাদের দল আমাদের রাজ্যের দুটি আসনে কেন এখন পর্যন্ত কোনো প্রার্থী তালিকা প্রকাশ করতে পারল না, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে সবাইকে রমজান মুবারক প্রথমেই। দ্বিতীয়ত, আসন্ন লোকসভা নির্বাচনের বিষয় নিয়ে আপনি প্রশ্ন করলেন, দুটো আসন আমাদের ত্রিপুরা রাজ্যে দেয় নাই। দেখুন, আমরা চাই বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যে রাজ্যে যেইভাবে আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অল ইন্ডিয়া তৃণমূল ছাত্র তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক লোকসভার সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তে আমরা উপনীত। দলের বাইরে আমরা কিছু না, আমরা ব্যক্তি পূজারি না, আমরা দল দল দলের ঊর্ধ্বে কিছু না এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলবেন তা আমরা সিদ্ধান্ত নিব। দ্বিতীয় কথা হচ্ছে, লোকসভা আসনে দুটা কেন্দ্রে দেয় নাই। আমি আসলে এই ব্যাপারটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলেছি এবং আমাদের সকল রাজ্য কমিটির, যেমন মামুন খান আমাদের দাদা আছেন রাজ্য কমিটির সাধারণ সম্পাদক, বিশেষ করে ইউথ প্রেসিডেন্ট শান্তনু সাহা সহ যারা আছেন সবাই কথাও বলেছেন, আমিও কথা বলেছি। সবাই একটাই, আমরা একটা লট হয়েছে, ঘোষণা হয়েছে, সামনে আরেকটা লট ঘোষণা হবে। হয়তো এই দুটা এই লটে হয়তো দুটো আসনের মধ্যে আসন আসনের মধ্যে প্রার্থী ঘোষণা করবে। দেখা যাক কি হয়, এখনো তো সময় বাকি আছে ভাই।
নাকি কোনো লোক নেই দেওয়ার মতো?
কে বললো লোক নেই? একদমই আছে। দু হাজার উনিশ সালে আপনি যদি তাকান, দু হাজার ত্রিপুরা রাজ্যে তৃণমূল কংগ্রেসের কিছু নাম গন্ধই ছিল না বললেই চলে। সময় তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিয়েছে মামুন খানকে। এবারে কি করবে জানি না, I don't know, আমার জানা নেই কাকে প্রার্থী করবে, কিন্তু লোক আছে, সব আছে। প্রার্থী প্রথম কাকে দিবে সেই সিদ্ধান্ত নিবে।
আপনাদের বর্তমানে প্রদেশ কমিটির সভাপতি নেই, পাশাপাশি সংগঠনও নেই, কি বল?
দেখুন, সভাপতি বড় কথা না, আমাদের দলের সভাপতি এন তেন, এবারে আমি জেনারেল সেক্রেটারি এমন কথা না, আমরা সবাই দলের কর্মী। আমি আমার বক্তৃতা এবং আপনাদের সামনে যত প্রেস মিটের সামনে যত সময় কথা বলেছি, আমি একটাই কথা বলেছি যে আমাদের দলে কোনো নেতা নয়, নেত্রী নেই। আমাদের দলের একজনই নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, একজনই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপরে যারা আছি আমরা সবাই কর্মী এবং সাধারণ সবাই আমরা দলের কর্মী। মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলেন না, বড় বড় মঞ্চে এসে প্রোগ্রামে বললেন না যে আমার সাধারণ সম্পাদক কোথায়, আমার জেনারেল সেক্রেটারি কোথায়, আমার এই প্রেসিডেন্ট কোথায়, বলেন আমার দলের কর্মীরা কোথায়। আমি কর্মী হয়ে বাঁচতে চাই, আমাদের দলের যতজন আছেন সবাই কর্মী হয়ে বাঁচতে চাই। এবং কংগ্রেস, সিপিএম, বিজেপি, অন্যান্য দল যত দল আছে ভারতবর্ষের মধ্যে, আমি বলতে পারি শুধু ভারতবর্ষ না, গোটা বিশ্বের মধ্যে একটাই দল আছে তৃণমূল কংগ্রেস। দুজনেই দুজনেই নেতার নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থী নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, সামনে আরেকটা লট ঘোষণা হবে।
তাহলে আপনি কি বলছেন যে দুটো রাজ্য দুটো আসনে কি দেওয়া হবে রাজ্যের?
এখন দেখুন, আমি বলি আমরা ইন্ডিয়া জোটের সাপোর্টার। ইন্ডিয়া জোট যদি ইন্ডিয়া জোটের দিকে যদি তৃণমূল কংগ্রেস সাপোর্ট করে নেয়, যেমন আমরা মেঘালয়ের দিকে দেখতে পেরেছি, আসামের দিকে দেখতে পেরেছি, চারটা পাঁচটা চারটাতে সম্ভবত আসন দিয়েছে, বাকিটা ইন্ডিয়া জোটকে ছেড়ে দিয়েছে।
সেইগুলাতে কেমন ফলাফল হতে পারে আপনি আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আমরা ভালো রেজাল্ট করব, আমরা ভালো রেজাল্ট করবো। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কথাও যদি বলেন, ওয়েস্ট বেঙ্গলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাইরেক্টলি বলে দিয়েছেন, সেখানে আমাদের সাথে কেউ যদি আমরা একত্রিশে গতকালকে এই নিউজ এইটিন বাংলা তাতে ডাইরেক্টলি বলে দিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখোমুখি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে প্রশ্নের জবাবে বলেছেন, আমি একত্রিশে ডিসেম্বরের কথা বলেছিলাম, একত্রিশে ডিসেম্বরের আগে আসন সংযুক্ত করা হোক বাংলায়, আর না হলে আমরা একা ঘোষণা করব, করে দিয়েছেন। আমরা ত্রিপুরায় হয়তো বিজেপি, কংগ্রেস, সিপিএম যদি আমাদেরকে একটা সিট ছেড়ে না দেয়, তাহলে ইন্ডিয়া জোট সরি ইন্ডিয়া জোট যদি আমাদেরকে একটা সিট ছেড়ে দেয়, না দিলে আমরাই ঘোষণা করে দিব। দল হয়তো এই পর্যায়ে আছে, হয়তো আসন সংযোগ আসন নিয়ে একটু কথাবার্তা চলছে, কোন আসনে তৃণমূল কংগ্রেস দিবে, কোন আসনে কংগ্রেস দিবে, বা ইন্ডিয়া জোটের প্রার্থী কোন আসনে হবে।
কিন্তু দেওয়ার সম্ভাবনা আছে।
হান্ড্রেড পার্সেন্ট আছে। এখন দলের মধ্যে কিছু না, যদি দল দেয় না আমাদের কিছু করার নেই। আর যদি দল আমার সম্ভবত আমরা যেহেতু কর্মীরা আছি, দল অবশ্যই আমাদের উপর আত্মবিশ্বাস আছেই বলেই তো আমাদের বারবার কলকাতায় প্রোগ্রামে ডাকে, আমরা বারবার ত্রিপুরায় প্রোগ্রামে আসে, এটাই তো নীতি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো এই ত্রিপুরা রাজ্যে কোনো স্বপ্ন হবে না, দুসরা কোনো স্বপ্ন নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।